लेकिन एक सेकंड।
এ সঞ্জীব, এই লিস্ট দেখে দেখে একটু মালগুলো দে তো ভাই।
ভাই, 2 মিনিট দাঁড়া, আমি 5 মিনিটে মালটা রেডি করে দিচ্ছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই, তোর মাল রেডি হয়ে গেছে সব।
ও, রেডি? তা ভাই বলছি, টোটাল বিলটা কর, কত হলো?
ও, বিলটা দাঁড়া, এক্ষুনি রেডি করে দিচ্ছি। ভাই, 1002 টাকা হয়েছে, তুই 1000 টাকা দে।
1000 টাকা মোটে? কি অবস্থা! এই নে, তুই মালগুলো একটা প্লাস্টিক কর। এনে ভাই, তোর 1000 টাকা, দে মালগুলো দে।
এনে ভাই, তোর মালটা হয়ে গেছে, ঠিক আছে।
এই ব্যাগ ওঠা, চল।
আরে দাঁড়াও দাঁড়াও।
আবার কি হলো?
একটু ভুল হয়ে গেল না?
ভুল? কিসের ভুল?
তুমি এতক্ষণ ধরে যে গপ গপ পক পক করে যে মালগুলো ব্যাগের মধ্যে ঢোকালে, ওই দোকানদার তো এই মালগুলোর দাম ধরলো না।